হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজকে আমি যেছিলাম আমার গার্লফ্রেন্ডের বাড়ি। আমার গার্লফ্রেন্ডের বাড়ি যেতে বন্ধুরা দেখি আমাকে জম্বিরা ঘিরে নিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও বন্ধু, এতগুলো জম্বি আমাকে ঘিরে নিয়েছে। এই দেখো, এই জম্বিদের থেকে আমাকে বাঁচতে হবে। আরে এই জম্বিরা, ওই তোরা আমাকে কেন ঘিরেছিস রে?
তোকে আমরা মেরে ফেলবো, তুই আমাদেরকে মারিস, আমাদের যত সব জম্বিকে তুই মারিস, তার জন্য তোকে আমরা ছাড়বো না।
তোদেরকে তো আমি মেরে ফেলবো, যেরকম করে মারি সেরকম করে আবারও মেরে ফেলবো। তো এই জম্বিগুলোকে বন্ধু ছাড়বো না। তারপর আমি চলে যাব আমার গার্লফ্রেন্ডের বাড়ি, সিজুকা সিজুকা গার্লফ্রেন্ডের বাড়ি আজকে আমি চলে যাব। তো এই জম্বিগুলোকে আমাকে মারতে হবে, তো তোদেরকে আমি মেরে ফেলবো, বুঝলি?
আমাদেরকে তুই মারতে পারবি না, তোকে আমি শেষ করে ফেলবো।
তাহলে দেখা যাচ্ছে কে কাকে পারে। তো দাঁড়া, তোদেরকে এক্ষুনি শেখাচ্ছি। এই দেখ হলো, আমি বন্ধু একটা গুলি মেরে এদেরকে শেষ করে দিয়েছি। দেখতে পাচ্ছ এরা কীরকম করে পড়ে আছে, এদেরকে তো লাগছে একদম কোনো এলিয়েন জাতির মতন লাগছে। দেখতে পাচ্ছি এদেরকে মেরে দিয়েছে। আজকে আমি খুব খুশি, এতগুলো জম্বিকে মেরে ফেলেছি। তো দেখতে পাচ্ছ, দেখেই ভালো লাগছে, এতগুলো জম্বিকে আমি মেরে ফেলে দিয়েছি। তো আজকে এবার আমি চলে যাব আমার গার্লফ্রেন্ডের বাড়ি বন্ধুরা। তো আমার গার্লফ্রেন্ডের বাড়ি আমি চলে যাব। তো জম্বিদেরকে মেরে ফেলে দিচ্ছি, আর ও জম্বি থাকবে না বন্ধু, এই শহরের জম্বি শেষ করে ফেলে দিয়েছি। এবার ওদের খেল খতম। এবার আমি চলে যাব আমার গার্লফ্রেন্ডের বাড়ি সিজুকা। সিজুকা অনেক দিন থাকা হয়, সিজুকা গার্লফ্রেন্ডের বাড়ি যাওয়া হয়নি। তো চলো বন্ধুরা, তো আরে কি এখানে তো আমার আরও জম্বি, এদেরকে তো আমি মেরে ফেলে দিয়েছি। এরা এলো কোথা থাকা বন্ধু, এদেরকে তো আমি শেষ করে দিয়েছি। আরে এরা আবারও বন্ধু বেঁচে ফিরেছে, দেখতে পাচ্ছ এতগুলো জম্বি আবারও চলে এসেছে এই শহরে। এদেরকে তো শেষ করেই ছাড়তে হবে বন্ধুরা, এদেরকে তো আর ই করলে হয় না, এদেরকে আমি মেরেই ফেলবো। তো যাই, এদেরকে আমি একদম আমার বাড়ির সামনে গাড়ি রেখে এদেরকে আমি শেষ করে ফেলবো। আরে বন্ধুরা দেখছো কিরম করে আমার ওপরে অ্যাটাক করছে এই খতরনাক জম্বিগুলো। বন্ধুরা এই জম্বিগুলোকে আমাকে মেরে আমার গার্লফ্রেন্ডের বাড়ি সিজুকার বাড়ি চলে যেতে হবে। তো যাই, আমি লং রেঞ্জের ফায়ার গুলি দিয়ে এদেরকে শেষ করে দেবো। আরে বন্ধুরা দেখতে পাচ্ছ এতগুলো জম্বি আসছে আমাকে মারার জন্য। তো এই যে সামনে এতগুলো জম্বি, তো তোমরা ভিডিওটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও। তো এই জম্বিগুলোকে আমাকে মেরেই ফেলতে হবে। তো চলো বন্ধুরা ভিডিওটা একটু লাইক করে দাও আর শেয়ার করে দাও, যা আমাকে মেরে দিল। তো নেক্সট ভিডিওর জন্য লাইক করে দাও।